ঋণ পাইয়ে দেওয়ার নামে অশ্লীল শর্ত। জগৎবল্লভপুরে এবার তৃণমূল নেতার কুকীর্তি ফাঁস। কখনো মহিলাদের চাকরি তো কখনো ঋণ পাইয়ে দেওয়ার নামে টাকা আদায়, এমনকি কুপ্রস্তাব দিয়ে সরকারি প্রকল্প পাইয়ে দেওয়ার টোপ। এমনই একাধিক প্রতারণার অভিযোগ জগৎবল্লভপুরের পাতিহাল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য সাবির আহমেদের বিরুদ্ধে। ইতিমধ্যেই জগৎবল্লভপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাতিহাল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য কাজী সাবির আহমেদ এলাকার মহিলাদের ঋণ পাইয়ে দেওয়ার লোভ দেখান, বিনিময়ে অশ্লীল শর্ত। কখনো আবার স্কুলের চাকরি বা সরকারি প্রকল্পের ঘর পাইয়ে দেওয়ার টোপ। তবে শর্ত একটাই, এসব পেতে গেলে যেতে হবে দীঘা, তার সঙ্গে কাটাতে হবে বেশ কয়েকটি রাত। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তৃণমূল নেতার কুকীর্তির লিখিত অভিযোগ পেয়েই তদন্তে নেমেছে পুলিশ। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন সাবির। তার দাবি, এসব বিরোধীদের চক্রান্ত। এ বিষয়ে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু জানিয়েছেন, গোটা ঘটনার আইনি তদন্তের পর তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল।
এরকম আমি তোমার তোকে লোন করে দেবো। তা আমি বলছিলাম যে না তুমি করাতে পারো, বলে হ্যাঁ আমি করে দেবো পাঁচ লক্ষ টাকার লোন। তারপর আমি বললাম তাহলে কী করতে হবে, বললো তোকে পয়সা দিতে হবে, ঠিক আছে। তা আমি ছ হাজার দু হাজার পাঁচ হাজার করে তিরিশ হাজার টাকা মোট দিয়েছি। আমি পয়সা চাইছি, বলছে না হবে না পয়সা, ঠিক আছে। তারপর মামাকে নিয়ে গেছি, তা নাই হোক করে মামাকে থানায় ঢুকিয়েছে, একটা মেয়েকে কেস দুবার পরে। তা এখন বলছে তোকে আমি এক লাখ টাকা দিচ্ছি, এই কেসটা তুলে নে। তা আমি বলছি না টাকা নেবো না, আমি ই চাই, বিচার চাই।
বলছি টাকার দাবিটা কে করছে?
টাকার দাবি মানে আমি বলেছিলাম আমার তিরিশ হাজার টাকাটা আমার ফেরত দিয়ে দাও, তোমাকে লোন করে দিতে হবে না, ঠিক আছে। তা ও বলছে না আমি টাকা দেবো নি। তখন বলে যা তোরা যা পারিস করে লে আমার।
তো মানে কি পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ পঞ্চায়েত।
হ্যাঁ বলুন।
তা উনি আমাকে এরকমই বলেছিল। তা বলার পর আমি যখনই ওনাকে লোনের কথা বলছি তখনই বলছে আমার সাথে দীঘায় চ, এই করো, এখানে বাজে বাজে অনেক কিছুই বলেছে, ঠিক আছে। আমি সেই কারণে ওনার রেকর্ডিং করে আমি সবাইকে দিয়েছি, ঠিক আছে। বলেছিল আমার সাথে দীঘায় চ, আমার ঘরে আয়, খিড়কি দর দিয়ে অনেক কিছুই বলেছিল, ঠিক আছে। কিন্তু আমি ওর সাথে করিনি। না করার পর বলছে যতক্ষণ না করে দিয়ে আসছিস ততক্ষণ লোন করে দেবো নি।
আর রেকর্ডিংটা আছে বলো।
পজ কর, পজ কর।
আর রেকর্ডিংও আমার কাছে আছে সব। হ্যাঁ, সব রেকর্ডিং আছে। আর একটা মেয়ের ব্যাপারেও বলেছিল, মুমতাজের মেয়ে, ওনার কথা অনেক কিছু বলেছে, ওনাদেরকে শুনিয়েছি, ওনার কোনোদিন অ্যাকশন লাইন ওরা।
হুম হুম। আপনি কি তাহলে শাস্তির দাবি জানাচ্ছেন?
হ্যাঁ
আপনারা কি এসছেন, থানায় এসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ থানায়।
প্রাইমারি স্কুলে চাকরি দেবে বলে নব্বই হাজার টাকা আমার সঙ্গে মানে নিয়েছিল। অনেক কষ্টে করে চল্লিশ হাজার টাকা ফেরত দিয়েছে, আর আর এখনো দেয়নি, পঞ্চাশ হাজার টাকা বাকি রয়েছে।
আপনাকে চাকরি কি দিয়েছিল উনি?
না, কিছুই হয়নি, চাকরি তো হয়নি, মানে টাকাটা ফেরত পেতেও অনেক, চল্লিশ হাজার টাকা যে ফেরত পেয়েছি, মানে তিন চার তিন বছর, দু বছর, দু তিন বছর লেগে গেছে।
আচ্ছা, কে বলেছিল?
ওই সাবির, কাজী সাবির আহমেদ।
আচ্ছা, কতদিন আগে বলেছিল?
করোনার করোনার আগে দিয়েছিলাম। এমএলএ সাহেবের কাছে গিয়েছিলাম, এমএলএ সাহেব আমাকে এই বিষয়ে অনেক হেল্প করেছে। তা ওই কারণেই এমএলএ সাহেব হেল্প করেছে বলেই আমি চল্লিশ হাজার টাকা, হ্যাঁ চল্লিশ হাজার টাকা পেয়েছি।
হ্যাঁ, আমার কাছেও খবরটা এসেছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমি কিছুই জানি না, সম্পূর্ণ মিথ্যে কথা। এটা একটা পরিকল্পনা মাফিক আমার গায়ে কালি লাগানোর জন্য এরা করেছে। আমি এর আগে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের দায়িত্বে সসম্মানে চালিয়ে করেছি, পালন করেছি। তারপরে পঞ্চায়েত সমিতির মেম্বারও পালন করেছি। সারা জগৎবল্লভপুরে আমার একটা সুনাম আছে। এই সুনামটাকে দুর্নামে পরিণত করার জন্য বিরোধীরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আজ থেকে নয়, কখন লোকসভা, কখন বিধানসভা, কখন পঞ্চায়েত নির্বাচন, যে কোনো অ্যাঙ্গেল থেকে বিজেপি, বিজেপি, সিপিএম এবং আইএসএফ তিনজনে একত্রে হয়ে ভোট ভাগাভাগির খেলা করে নিজেরা জয়লাভ করার জন্য এই পরিকল্পনা করে আমার গায়ে গালি লাগানোর জন্য এটা করেছে। দেখুন, একটা।